লাস্ট একটা ভয় লাগাই, এবার যদি তুমি আগামী দুই মাস ভালো করে না পড়ো, সেকেন্ড টাইমে বি ব্রেনারের দশ মাসের ম্যারাথন কোর্সে তোমার আসতে হবে। আমি চাই না তুমি আমার এই কোর্সে ভর্তি হও। এই কোর্সের কোর্স ফি দশ হাজার টাকা, প্রায় দশ বারো মাস ধরে এই কোর্সে টানা চলবে। এই কোর্সের কোর্স ফি দশ হাজার টাকা। আমি চাই না তোমার দশ হাজার টাকা তুমি খরচ করো, আমি চাই না। তো আগামী দুই মাস ভালো করে পড়া চান্সটা পাওয়া যাও, দশ হাজার টাকা তোমার সেভ হয়ে যাবে। সহজ হিসাব বলতেছি, ভয় লাগা দিয়েছি। এই কোর্সে ভর্তি হবে না, এটা নার্সিং ভর্তি পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পরে সেকেন্ড টাইম আমাদের জন্য শুরু হবে দশ মাসের কোর্স, একদম ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত, দুই হাজার ছাব্বিশ সালের ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত। যদি তখন যাইতে না চাও, আমি চাই না তুমি আবার ভর্তি হও, চান্সটা পাওয়া যাও, চান্সটা পাওয়া যাও। হিসাবটা বুঝছো? চান্সটা পাওয়া যাও। নার্সিং সেকেন্ড টাইমার হইতে না চাইলে, থার্ড টাইমার হইতে না চাইলে আগামী দুই মাস ভাই ধুমায়া পড়ো, আগামী দুই মাস নিজের সর্বোচ্চটুকু দিয়া পড়ো, তাহলে আমার এই কোর্সে দশ হাজার টাকা দিয়ে ভর্তি হওয়া লাগবে না। কারণ এটা বারো মাসের কোর্স, রেগুলার প্রায় প্রতিদিনই আমাদের ক্লাস হচ্ছে, প্রতিদিনই আমাদের এক্সাম হবে, প্রতিদিন তোমাকে হচ্ছে তোমার guideline করবে, অ্যাডভাইজাররা পুরো বছর তোমাকে সার্ভিস দিবে, পুরো বছর সার্ভিস দিবে। মানে অফলাইনে কোচিংয়ে ভর্তি না হয়ে সারাদিন নিজে বাসায় পড়ে আর বিব্রেনারে পড়ে, পুরো আমার এই সেকেন্ড টাইম সময় জুড়ে। আমি চাই না তুমি এই কোর্সে ভর্তি হও, আমি বলবো না এই কোর্সে তুমি ভর্তি হও, আমি বলবো তুমি এবারে চান্স পেয়ে যাও। কিন্তু তুমি এখন যদি ফাঁকিবাজি করো, তোমার কিন্তু আবার এখানে আসতে হবে। ব্যাপারটা ভেবে দেখো, খুবই চিন্তার বিষয়, রাইট? আমি চাই না তুমি এই কোর্সে ভর্তি হও, আমি চাবো না তুমি কোর্সে ভর্তি হও। এরপরেও কিছু আল্লাহর বান্দা, আমি যে টানা দিয়ে দুই ঘন্টা ধরে এত সুন্দর সুন্দর করে সবকিছু গুছায় টুক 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 করে একদম ধরে ধরে বুঝাই দিলাম, এরপরে কিছু বান্দা আগামী চার পাঁচ দিন যাওয়ার পরে পড়ালেখার motivation হারায়া মোবাইলের মধ্যে রিলস দেখবে, রিলস দেখবে, তারা আমার এখানে আসবে, তারা আমার সুন্দর করে আসবে, দেখলাম ভাইয়া কোন নাম্বারে বিকাশ করবো, দশ হাজার টাকা একসাথে বিকাশ করবো, কোন নাম্বারে ভাইয়া বলেন প্লিজ। হ্যাঁ, আমি চাই না তুমি এখানে আসো, এবারে চান্স পেয়ে যাও, তারা নাই, কারণ এটা তো পুরো একটা এক বছরের কোর্স, রাইট? এক বছরের কোর্স। তুমি চিন্তা করো, এবার যারা সেকেন্ড টাইমার তারা ওয়াই সেকেন্ড টাইমার জিজ্ঞেস করো, হয়তো কিছু পোলাপান আছে হয়তো বা মানে কপাল দোষে এক মার্ক দুই মার্ক লেগে চান্স পায়। গত বছর আমাদের এখানে bebrainer কোচিং করছে, এক মার্ক লেগে চান্স পায়, আবার সেকেন্ড টাইমার এসে bebrainer ভর্তি হয়েছে। হ্যাঁ, bebrainer এখানে ভর্তি হয়েছে, এক্সট্রা তার যেই মানে পে পে করতে হয়েছে যে এখানটা, এটা হয়তো তার জন্য একটু কষ্ট হয়েছে, বা সে জানে যে আমি এখানে দশ হাজার টাকা দিয়ে ভর্তি হইলাম, এখান থেকে কি বলে যে মানে আমি লাখ লাখ টাকার আমি এক্সট্রা বেনিফিট পাবো। তো that's their real life investment. তো আমি লাস্টে এই জিনিসটা দিয়ে আলটিমেটলি বুঝাইলাম যে প্লিজ আমার এই কোর্সে ভর্তি হবা না। আমি আবার বলছি কি, আমার এই কোর্সে ভর্তি হবা না। অপশন তোমার হাতে দুইটা, হয় তুমি সরকারি নার্সিংয়ে চান্স পেয়ে যাবা, অথবা তুমি আবার সেকেন্ড টাইম এসে বিব্রেনারে আসবা। এখন বলে দিচ্ছি বিব্রেনারে আসবা না প্লিজ। কোনটা করলা একটা, সরকারি নার্সিংয়ে তোমাদের চান্স পাইতেই হবে।